প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV Plus. দর্শক, গতকালকে আমার কাছে এটা এসছিল, বাংলাদেশের একটি মিডিয়া, তারা আর কি এইভাবে এই খবরটা করেছে যে জিম্বাবুয়ের কাছে পাত্তাই পেল না বিশ্ব চ্যাম্পিয়ন ভারত। আসলে গতকালকে যে খেলাটা হয়েছে এই জিম্বাবুয়ের সঙ্গে আমাদের দেশের ভারতের টি টোয়েন্টি ম্যাচ, এটা সত্যি যে সেখানে ভারত হেরে গিয়েছিল, অল্প অল্প রানে হেরে গিয়েছিল। তো তারপরেই দেখলাম যে বাংলাদেশের মিডিয়াতে এই এই রকম খবর যে জিম্বাবুয়ের কাছে পাত্তাই পেল না বিশ্ব চ্যাম্পিয়ন ভারত। তো এটা দেখে খুবই কষ্ট হচ্ছিল যে ভারত এখন সত্যি বিশ্ব চ্যাম্পিয়ন, কারণ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে একেবারে বিশ্বকাপ হাতে নিয়ে ফিরেছে ভারতীয় টিম। আবার এরই মধ্যে জিম্বাবুয়ের বিরুদ্ধে খেলা শুরু হয়েছে, পাঁচটা টি টোয়েন্টি ম্যাচ হবে। তো গতকালকে ছিল প্রথম ম্যাচ, তো সেই ম্যাচে এখন হেরে গেছে ভারত। যদিও এই যে টিমটা খেলছে আর যে টিমটা বিশ্বকাপ নিয়ে এসছে, দেখবেন অনেক তফাৎ, অনেক তফাৎ। আসলে এত দ্রুত খেলা পড়ে গেছে, বিশ্বকাপের মানে বিশ্বজয়ী যারা, তারা সবাই ওখানে গিয়ে খেলার সুযোগ পাননি, অনেকে যাননি, অনেকে রেস্ট নিচ্ছেন, এরকম ব্যাপার। তো ওখানে যে টিমটা গেছে একেবারে নতুন টিম কার্যত বলা যায়। তো ঠিক আছে, ভারতীয় টিম খেলছে মানে ভারতের নামটা অবশ্যই থাকবে, কিন্তু সেটাকে যেভাবে বলা হচ্ছে যে জিম্বাবুয়ের কাছে পাত্তাই পেল না বিশ্ব চ্যাম্পিয়ন ভারত, যেন পুরো টিমটাই ওখানে গিয়ে খেলতে নেমেছিল। এমন বলা হচ্ছে যে বিশ্ব চ্যাম্পিয়ন যে টিমটা ভারতের, যেন সেটাই ওখানে গিয়ে খেলতে নেমেছিল। অন্য অন্য একটা অন্য টিম খেলছে কার্যত, এবং গিল হচ্ছেন অধিনায়ক। তো যাই হোক, টিমটা এখন প্রথম ম্যাচে হেরে গেছে, তো সেটাকে এইভাবে বলা হচ্ছে বাংলাদেশের মিডিয়াতে। তো এটা দেখে আমাদের কষ্ট হচ্ছিল, কিন্তু এটা ভাবছিলাম যে যাই হোক, ভারত সে যে টিমই খেলুক না কেন, ভারত যেহেতু হেরে গেছে, বাংলাদেশে বাংলাদেশিদের মনে হয়তো একটু হাসি ফুটেছে, ভারত হেরে গেছে। তবে সব সব বাংলাদেশিকে খারাপ এটা আমি কখনো বলি না, নিশ্চয়ই তাদের মধ্যে অনেকে রয়েছেন যারা সত্যিই খেলাকে খেলা হিসেবে নেন এবং ভারতের কাজকর্ম, অনেক কাজকর্মকে তারা সাপোর্ট করেন। সবাই খারাপ সেটা আমি আমি কখনো বলি না, বলবো না। কিন্তু একটা অংশের মধ্যে একটা অংশের মধ্যে যেমন বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার পরে যেমন খুব কষ্ট হচ্ছিল, খুব জ্বলন হচ্ছিল, তারা সব নানান সব রিয়াকশন ব্যক্ত করছিলেন যে ক্যাচটা সূর্যকুমার যাদবের, সেটাকে নিয়েও সব নানান সব বলার চেষ্টা হচ্ছিল যে দাগের বাইরে চলে গেছে ইত্যাদি ব্যাপার।
তো তাদের মুখে একটু হাসি ফুটেছিল গতকালকে, যেহেতু ভারত ওখানে হেরে গেছে। হয়তো এই টিমটা খেলেনি, কিন্তু যেহেতু ভারত নামটা থাকছে, ভারত হেরে গেছে জিম্বাবুয়ের কাছে, একটা বিরাট ব্যাপার, যেন ক্ষতে প্রলোভ প্রলেপ দেওয়ার একটা ব্যাপার, বিরাট আনন্দ উচ্ছ্বাস তারা প্রকাশ করছিলেন। কিন্তু আমাদের কষ্ট হচ্ছিল, এটা বলতে কোনো দ্বিধা নেই। এবং আরো কষ্ট পেয়েছে কি জন্য, তো কি জন্য জানেন তো দর্শক? সেটা হচ্ছে যে দেখলাম যে আমাদের দেশেরই, দেশের দেশের কি বলবো, আমাদের বাংলারই কয়েকটা মিডিয়াও এমনভাবে হেডলাইনটা করেছে, তারাও কার্যত এই টাইপের, মানে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে ভারত, কিন্তু সেই যে ব্যাপারটা সেটাকে ছোট করে ছোট করে দেওয়ার চেষ্টা হচ্ছিল। বাংলা মিডিয়াতেও দেখলাম যে কিছু কেমন এরকম হেডলাইন হয়েছিল, তো সেসব দেখে খারাপ লাগছিল। তো আজকে আজকে আরো একটা খেলা ছিল, তো আমি ঠিক করেছিলাম যে আজকে খেলা দেখবো, পুরো দেখবো, আমি দেখি। আমার ভরসা যে কালকে হয়তো এরকম হয়ে গেছে রেজাল্ট, কিন্তু আজকে মনে হচ্ছে একটা বদলা টাইপের হয়ে যাবে, ভালো কিছু খেলবে গিলরা, নিশ্চয়ই আজকে জবাবটা দিয়ে দেবে। তো আজকে আমি একেবারে শুরু থেকে খেলা দেখছিলাম, হয়তো সবটা শেষ পর্যন্ত দেখতে পারিনি, কিন্তু মোটামুটি দেখিয়েছি প্রায় বললে চলে। যারা আপনারা দেখেছেন তারা তো জানেন যে আজকে কি হয়েছে রেজাল্ট। আজকে যেটা হয়েছে, আজকে তো অভিষেক শর্মা সেঞ্চুরি করেছেন, আর ভারত আজকে সংগ্রহ করেছিল দুশো চৌত্রিশ দু উইকেটের বিনিময়ে। সেখানে জিম্বাবুয়ে করেছে মাত্র একশো চৌত্রিশ, মানে একশো রানে হেরেছে জিম্বাবুয়ে। আর কালকে ওই একশো পনেরো করেছিল জিম্বাবুয়ে, ভারত পরে ব্যাট করতে নেমেছিল, একশো দুই করতে পেরেছিল, তেরো রানে হেরেছিল ভারত। তো সেটা নিয়ে এমন সব বলা, কি টিম, এই টিম কি করে বিশ্ব চ্যাম্পিয়ন হলো, বিশ্ব চ্যাম্পিয়ন দল মুখ থুবড়ে পড়ে গেল জিম্বাবুয়ের, যার কোনো কুল কিনারা নেই, সেরকম খেলতে এখন তাদের সেরকম দেখতে পাওয়া যায় না, তাদের কাছে হেরে গেল, তাহলে কি, মানে যেভাবে সব প্রশ্ন তোলা হচ্ছিল, আমি ভাবছিলাম যে যা বাবা, একটা নতুন টিম খেলছে, খেলতে গিয়ে ঠিক আছে খেলায় হয়তো একটা হেরেছে, একশো পনেরোর জায়গায় একশো দুই করতে পেরেছে, ঠিক আছে হেরেছে। জিম্বাবুয়েও জিম্বাবুয়ে তো হারিয়ে গেছিল, আবার নতুন করে যদি খেলা শুরু মানে খেলছে, ঠিক আছে ভালো খেলছে, ভালো প্রশংসা করো, নো প্রবলেম, আর যাতে করে তারা আরো এগিয়ে আসতে পারে। কিন্তু সেটা করতে গিয়ে ভারতকে এত ছোট করা হচ্ছিল যে আমরা যারা ভারতীয় আমাদের কষ্ট হচ্ছিল যে কি রে বাবা, এত একটা বিশ্ব চ্যাম্পিয়ন হয়ে এলো যে, মানে যে দেশটা, তার কোনো মূল্য নেই, তার কোনো মূল্য নেই। একটা অন্য টিম খেলেছে, হয়তো প্রথম ম্যাচটা হেরে গেছে, তার জন্য বিশ্ব বিশ্ব চ্যাম্পিয়নের যে বিষয়টা সেটাকে লঘু করে দেওয়া হচ্ছে যে পাত্তাই পেল না, পাত্তাই পেল না।
তা আজকে গিলরা একেবারে যোগ্য জবাবটা দিয়ে দিয়েছেন, মানে আমরাও যে জবাবটা দিতে চাইছি সেটা তারা দিয়ে দিয়েছেন। আজকে, কালকে ছিল প্রথম ম্যাচ, আজকে দ্বিতীয় ম্যাচ। আজকের ম্যাচে একেবারে একশো রানে হারিয়ে দিয়েছে, একশো রানে। আজকে ভারত একেবারে একশো রানে হারিয়ে দিয়েছে। এখনো তিনটে ম্যাচ আছে, দেখা যাক সিরিজটা মানে সিরিজটা কারা জয়ী হয়। তবে আমাদের বিশ্বাস ভারতে জিতবে। কিন্তু আমি শুধু বলবো তাদেরকে, কি হলো গতকাল তো মানে গতকাল কাল তো খুব লাফালাফি, খুব লাফালাফি, কি হলো? একদিনও সে আনন্দ থাকলো না, একদিনের মধ্যেই সে আনন্দ একেবারে নিমেষে মিটিয়ে দিল ভারত। ভারত পারে, খেলতে পারে, উল্টোপাল্টা বলে কিছু লাভ হবে না। সেজন্য আমি বারবার বলি যে হিংসা করবেন না, চেষ্টা করুন না, আপনাদের দেশও ভালো খেলবে, আপনারাও ভালো খেলবেন। আর যারা ভারত ভারতের থেকে যারা এটা করছেন, একটা কথাই বলবো, তারা কিন্তু ভালো করছেন না, দেশকে ছোট করছেন, খাটো করছেন, এটা করবেন না। আমরা যে যে পেশাতেই থাকি না কেন, সবাই তো ভারতীয়, সুতরাং আমাদের একটা আবেগ আছে। তো সেই আবেগে একটা টিম মানে নতুন একটা টিম খেলছে, সেখানে একটা ম্যাচ হেরে গেছে, তার জন্য এইভাবে সব সমস্ত ক্রেডিটকে, সমস্ত মানে সমস্ত যে বিষয়টা যেটা বিশ্বকাপের সব সমস্তকে লঘু করে দিতে হবে, সবকে হেয় করে দিতে হবে, তাচ্ছিল্য করতে হবে, এটা ঠিক। দর্শক বলবেন যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV Plus.